মাছ করবে না।
শুধু মোড়া ইয়ে এগুলো ছোটো মাছগুলো ছেড়ে দাও।
মোলা ওই যে বল সেরকম মোলা নেই।
মোরল সেরকম নেই
ওটা হাসছিল
আপনারা ব্যাকে যে জালের ভিডিও দেখছেন এটি গোলাম দার পুকুর। আগামী ছয়ই জুলাই এই পুকুরে হাত ছিপের পাস শুরু হতে চলেছে। ছশো টাকার বিনিময়ে একটি হাত ছিপ দুই কাটা কিন্তু ফেলা যাবে। নীলগঞ্জ বাজার থেকে খালের পাশের রাস্তা ধরে জালশুকা, জালশুকা জামা মসজিদের পথ ধরে কিছুটা গেলে খালের ধারেই এই পুকুর। এখানকার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিশদে পুকুর সম্পর্কে, পাস সম্পর্কে ও পথ নির্দেশ সম্পর্কে খোঁজখবর নিতে পারেন। অগ্রিম দুশো টাকা জমা দিয়ে নাম লেখানো চলছে। লটারির আগে বাকি টাকা মিটিয়ে দিতে হবে, কোনো রকম কোনো বুকিং নেওয়া হবে না। মোট বাইশখানা সিট আছে পুকুরে। এই পুকুরে কিন্তু কোনো সিদ্ধান্ত নেই, অর্থাৎ ভেবে চিন্তে জেনে বুঝেই কিন্তু সিটের বুকিং নেবেন, অন্যথায় আসার প্রয়োজন নেই। রবিবার ও বৃহস্পতিবার করে এই পুকুরটি খোলা থাকবে। সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত কিন্তু এই পুকুরে আপনারা ছিপ ফেলতে পারবেন। লটারি তার আগেই হবে। একটি হাত ছিপ ও দুই কাঁটা ব্যবহার করা যায়। ছিপে অতিরিক্ত সুতো ও কল কিন্তু ব্যবহার করা যাবে না। তার পাশাপাশি যে কোনো রকমের টোপ বা যা খুশি আপনারা টোপ ব্যবহার করতে পারেন। পুকুরে সম্পর্কে যদি কিছু জানার থাকে তাহলে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করে নেবেন। পুকুরে কোনো সিদ্ধান্ত নেই, তাই আবার বলছি, অর্থাৎ জেনে বুঝে ভেবে চিন্তেই তবে কিন্তু সিদ্ধান্ত নেবেন। কি করবেন কি করবেন সেটি কিন্তু সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এই পুকুরে বেশ কিছু ছোট মাছ হয়েছিল, যেই ছোট মাছগুলিকে তুলে দেওয়ার জন্য জাল দেওয়া হয়, তখন জালে কিছু মাছ আসে, সেই মাছগুলিকেই আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। এটি এই জালের অংশ দিয়েই আমি আপনাদের সামনে ভিডিওটি তুলে ধরলাম। আপনারা দেখতেই পাচ্ছেন জালে কী ধরনের মাছ আছে। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না। এবার সম্পূর্ণ যাচাই করে নিয়ে সিট নেবেন কি নেবেন না সেটা কিন্তু আপনাদের ব্যক্তিগত মতামত ও নিজস্ব সিদ্ধান্তের উপরেই দাঁড়াচ্ছে। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।
দাদা মাছ করে না করে না
হুম, শুধু শুধু মোড়া ইয়ে এগুলো ছোটো মাছগুলো ছেড়ে দাও।
মার মাছ করবে না, মার মাছ করবে না।
মোলা ওই যে বল সেরকম মোলা নেই।
মোরল সেরকম নেই।
ওটা হাসছিল।
মোরলা মাছ নেই, মোরলা মাছ মোরলা মাছ হতো খারাপ আছে না।
এই রূপচাঁদা থাকলে মোলা মাছ হয় না, বুঝতে পেরেছ?
রূপচাঁদা খেয়ে নেবে।
আর মনোপিয়াটা কই, মনোপিয়াটা কই?
দাও বললাম বলি ও টানে করলে আর নিস না।
ওর মা কবে টানে না সেটা কিন্তু মনে হয় বাচ্চা এত বাচ্চা কেন মাছ? হাত রাখ, হাত রাখ,
মাছ হয়ে
হুম হচ্ছে না কেন? কি হবে শুধু মনে হয়
ইয়ে আছে মারবে।
ঠিক আছে, এটা মারবে তোরে, কিচ্ছু করতে পারবে না পরে তো।
কাঁটা আছে তাই
ও আচ্ছা,
এই জালটা একটু এ করো তো, বড় করো জালটা, বড় করো তো, সাইজ করো তো জালটা, বড় করো, বড় করো তো।
ও
হুম
তবে সেই বাটা মাছ ছিল এত, সেই বাটা মাছ গেল কোথায় ও?
মাছ কিছুই উঠেনি, গুজরি জাল তো, মাছ কিছুই উঠেনি।
হ্যাঁ, নেট জাল,
ভুই ফুই।
নেট জাল তো, নেট জালে মাছ হবে,
হ্যাঁ,
নেট জালে তো আর সব মাছ আসবে না। চা চার এ মাছ, এ জাল তো ভাই জানো তুমি ভেসে আসে, এ জাল চুনো মারা যাবে।
রুই মৃগেল তো কিছুই উঠেনি মতো।
তারপরে মাছ না ভাসলে আসবে না।
মাছ আসে না।
মাছ তো ভাসেনি একদম। কি বাঁচছিস তুই ভাই?
এই মাছ কটা হয়
মোরলা তাহলে
ওরে মোরলা, ছোট মোরলা একটু একটু।
না মারা ভালো।
না লাও যা হয়।
তো ভাই মনে হয় এত ভালো অনেক নেবো আমি, কত কটা ওগুলো ছেড়ে দিই মাছ মাছ।
এ বাঁচবে, লে আসতে পারবে নাকি তুমি?
হ্যাঁ এই যে জাল ছড়িয়ে পড়ে।
দেখো কালাম ভাই
আরে জালটা কেটে জালটাকে বড় কর না, বড় কর না, জালটা বড় কর না।
বড় করো,
আমি রাত গিয়ে মা পাঠিয়ে দিলাম, ভাই ভাই পাবো না বুঝিস ভাই, মাছ মাছ আর পাবো না।
ঠিক আছে।
গুরু কাছ থেকে
ওর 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 বারো কেজি মাছের পাঠিয়ে
হ্যালো, জাল দেওয়া হয়ে গেছে গো।
ওই জন্য বলছি মাছ যে করে মাছ। হ্যাঁ
দিয়ে তাহলে
এই তো এখন জাল সব মাছ ছেড়ে দিয়ে এইবারে ওই ওরা এই করছে, জাল এই ধুয়ে ফেলবে আর কি।
যা আছে বল বাড়ি মোটা মাছ করে ছেড়ে জালটা ধাওয়া ওজন করে নেবে।
ও গোলাম ভাই, এই বড় মাছ ছেড়ে দে, মনোপিয়া কি হবে এত নিয়ে নেবো আমি,
হুম, মানে কত করে কিলো দেবে?
আমি নেবো আমি।
হ্যাঁ, কত করে দেবে?
কত করে দেবে? বেকার ফেলে দেবে, বেকার নষ্ট।
না না, ফেলে দেবো কোথা, পুকুর রয়েছে না আমার।
হ্যাঁ তো কত করে দেবে বলো?
মৌরলা লাগে বাঁচো, মৌরলা বাঁচো, মৌরলা বাঁচো।
সে মোরলা বেঁচে দিচ্ছি, মোরলা নেই।
হ্যাঁ।